আর এক বোন প্রশ্ন করেছেন, মহিলারা কি তাদের স্বামীদেরকে তালাক দিতে পারে? হ্যাঁ পারে, সমান অধিকার তো, সমান অধিকার। তবে তালাক কিন্তু কথায় কথায় ইচ্ছে মাফিক দেওয়া যাবে না। স্ত্রী তার স্বামীকে তালাক দিতে পারবে কয়েকটি ক্ষেত্রে। এক, যদি প্রমাণিত হয় যে তার স্বামী নপুংসক, এটা অভিযোগ করলে হবে না, এটা ডাক্তার কর্তৃক প্রমাণিত হতে হবে যে স্বামী নপুংসক, তাহলে এই স্বামীকে বাদ দিয়ে স্ত্রী ইচ্ছে মতো কোনো পুরুষকে গ্রহণ করতে পারে। দুই, যদি স্বামী পাগল হয়ে যায়, উন্মাদ হয়ে যায়, তার সারার আর কোনো লক্ষণ নাই, তাহলে এই স্বামী পরিত্যাগ করে স্ত্রী স্বামীকে তালাক দিয়ে নতুন কোনো পুরুষকে স্বামী হিসাবে গ্রহণ করতে পারে। তিন, স্বামী যদি জালিম হয়, তার জুলমে, তার অত্যাচারে স্ত্রী অতিষ্ঠ, তার প্রাণ রক্ষা করা মুসিবত, মুশকিল, এসব কথাগুলি কোর্ট কর্তৃক প্রমাণিত করে স্ত্রী তার স্বামীকে পরিত্যাগ করতে পারে। সুতরাং স্ত্রীকে তালাক দেওয়া স্বামীর একতরফা অধিকার নয়, স্ত্রীকেও অধিকার দেওয়া হয়েছে স্বামীকে ক্ষেত্র বিশেষে তালাক দেওয়ার অধিকার সেও রাখে। এই বোন আরো একটি প্রশ্ন করেছেন, কিভাবে কি কথায় রাগের অবস্থায় যদি তালাক দেওয়া হয় তা কার্যকর হবে কিনা? হ্যাঁ, তালাকটা আইয়ুব খানের পারিবারিক ল যেটা করেছেন, কি জানি নাম ওইটার, মুসলিম পারিবারিক আইন। মুসলিম পারিবারিক আইনকে এই যে ইদানিং দুইজন বিচারপতি কোর্টে যে রায় দিয়েছেন, তার মধ্যে তারা ওনারা এই কথাও বলেছেন যে মুসলিম পারিবারিক আইন, এ আইনটাকে মসজিদের খতিবরা, মাদ্রাসার শিক্ষকরা তারা মুসল্লিদেরকে এবং ছাত্রদেরকে বুঝিয়ে দিবেন। মসজিদের খতিব, মাদ্রাসার শিক্ষক, হাইকোর্টের এ দুজন বিচারপতির এই হুকুম মানতে বাধ্য নয়। কারণ পাকিস্তানের সব খারাপ, ঠিক কিনা? পাকিস্তানের সবই তো খারাপ, তাহলে আইয়ুব খানের তৈরি করা মুসলিম পারিবারিক আইন এত ভালো লাগলো কেন? এইটা ভালো লাগার কারণ হচ্ছে এই, যেহেতু মুসলিম পারিবারিক আইন আইয়ুব খান যেটা তৈরি করেছিলেন সেটা ইসলাম বিরোধী, সেই জন্য ভালো লাগছে। এবং এইটার বিরোধিতা করেছিল তৎকালীন সমস্ত আলেম ওলামা, পীর বুজুর্গ এক হয়ে এটার বিরোধিতা করেছেন। এবং আইয়ুব খানের পতনের যত কারণ ছিল তার মধ্যে এটাই ছিল একটা অন্যতম বড় কারণ, মুসলিম পারিবারিক আইন। এই আইনের মধ্যে বলা হয়েছে একসঙ্গে তিন তালাক দিলে এক তালাক হবে বলা হয়েছে। এটা সম্পূর্ণ অন্যায়, অবৈধ। দুনিয়ার কোনো আলেমে কথা বলবে না। যারা সত্যিকারে আলেম, সরকারের পা চাটা গোলাম বা দালাল নয়।
সে ধরনের সমস্ত আলেম ওলামা মুফতি সকলে একথা বলবেন, একসঙ্গে তিন তালাক দিলে তিন তালাক হয়েই যাবে, তবে তালাকটা হবে তার জন্য কবিরা গোনা, যে তালাক দিল তার জন্য কবিরা গোনা হবে, মকরু তাহরিমি হবে। এইভাবে তিন তালাক একসঙ্গে দেওয়া জায়েজ নাই, কিন্তু তালাক দিলে পরে তালাক হয়ে যাবে। তিন তালাক দিলে তিন তালাকই হয়ে যাবে। তার রাগ বশত দিক আর হাসি খুশিতে দিক, যে কোনো অবস্থায় দিক, যদি সে পাগল না হয়, উন্মাদ না হয়, তাহলে একসঙ্গে তিন তালাক দিলে তিন তালাক হয়েই যাবে।